যেই দেশের ৮ থেকে ১০ বছরের পোলাপানের ইমানি স্পৃহা, লেখাপড়া পরে আগে আমার ইমান, যেই দেশের ৮-১০ বছরের পোলাপানরা ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে কথা বলে কাজ করে, অন্তত ওই দেশে ট্রান্সজেন্ডার তারা তাদের মনের আশা পূরণ করতে পারবে না ইনশাআল্লাহ। আমি একটা জিনিস অবাক হয়ে গেছি, এটা হলো আপনার সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এই বইয়ে শরীফ থেকে শরীফা এই গল্পের মাধ্যমে ট্রান্সজেন্ডার কিভাবে ঢুকিয়ে দিতে চেয়েছে আপনারা সচেতন যারা আলহামদুলিল্লাহ বুঝতে পারছেন। আমি আশ্চর্য হয়েছি কি জানেন, আমি অবাক হয়েছি। আমি বিভিন্ন স্কুলে গিয়েছি, আমি প্রত্যেক শ্রেণীতে শ্রেণীতে গিয়ে জিজ্ঞেস করেছি, না মাশাআল্লাহ সচেতন। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এটা সপ্তম শ্রেণীর বই। আমি না হয় ১০ থেকে ২০ জন ছাত্রছাত্রীর বইটা আমি বলছি দাও তো একটু তোমাদের এই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইটা আমাকে দাও। কেন হুজুর? দেখবো একটু শরীফ থেকে শরীফা। ৭-৮ বছরের পোলাপান বলে হুজুর আমরা তো আমাদের বই থেকে এই গল্প ছিঁড়ে ফেলে দিয়েছি। ৭-৮ বছরের ছেলে, ৭-৮ বছরের মেয়েরা কি বলে, আমরা তো আমাদের গল্প ছিঁড়ে ফেলে দিয়েছি। এই যে এটা গতকালের খবর, সপ্তম শ্রেণীর বই থেকে শরীফ ও শরীফার গল্প বাদ দিতে আইনি নোটিশ। চিন্তা করেছেন? যেই দেশের পোলাপান ৮ থেকে ১০ বছরের পোলাপানের ইমানি স্পৃহা, লেখাপড়া পরে আগে আমার ইমান, আমার ইমান আগে, আমার লেখাপড়া পরে। তোমরা কৌশলে সুকৌশলে ট্রান্সজেন্ডারের শিক্ষা দাও, আমরা ৮ বছর ১০ বছরের পোলাপান এই গল্প পড়বো না। পোলাপানের প্রতিবাদ এত চমৎকার। যেই দেশের ৮-১০ বছরের পোলাপানরা ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে কথা বলে কাজ করে, অন্তত ওই দেশে ট্রান্সজেন্ডার তারা তাদের মনের আশা পূরণ করতে পারবে না ইনশাআল্লাহ।